নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো স্বামী বশীকরণ যন্ত্র কবচ। এই স্বামী বশীকরণ যন্ত্র কবচ প্রয়োগ করলে অবশ্যই আপনার স্বামী আপনার ওপরে দুর্বল হবে এবং এই কবচ ব্যবহার করার পর থেকে আপনার স্বামীর মনে আপনার ওপরে মায়া, দয়া, টান, ভাব, ভালোবাসা পুনরায় আগের মতো হয়ে যাবে ধীরে ধীরে ঈশ্বরের আশীর্বাদে। যদি আপনাদের স্বামী কোনো অন্য মহিলার ওপরে আসক্তি থাকে বা যদি আপনার মনে হচ্ছে যে বিয়ের আগে বা বিয়ের পরে আমার স্বামীর ভাব ভালোবাসা, আমাদের মধ্যে সম্পর্কটা ঠিকই ছিল, আস্তে আস্তে আপনার স্বামীর মায়া, দয়া, ভাব ভালোবাসা আপনার ওপর থেকে কমে গেছে কিংবা অন্য কোনো নারীর সঙ্গে খারাপ সম্পর্কে জড়িয়ে গেছে, তাহলে আজকের এই স্বামী বশীকরণ বা পতি বশীকরণ যন্ত্র কবচটি ব্যবহার করুন, আশা করি সুফল পাবেন। সর্বপ্রথমে আপনারা ভোজপত্র, কুমকুম এবং আসল গোরচন জোগাড় করে নেবেন। কুমকুম ও গোরচন একসাথে মিশিয়ে কালি তৈরি করে নেবেন। এরপর শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে ভোজপত্রের ওপর ডালিমের ডালের ওই কলম দিয়ে এবং কুমকুম ও গোরচন দিয়ে যে কালিটি তৈরি করেছেন, এই কালিটি দিয়ে ভোজপত্রের ওপরে আপনারা যে বশীকরণের যন্ত্র কবচটি আপনাদের দেব, ভোজপত্রের ওপরে আপনারা সুন্দর করে এঁকে নেবেন। আর এই যন্ত্র কবচ যখন আপনারা আঁকবেন, অবশ্যই ঠাকুরের আসনের সামনে নিজে আসন পেতে বসে পূর্ব দিকে মুখ করে এই কবচটি আঁকবেন এবং কবচে যেখানে পতির নাম লেখা আছে সেখানে ওই পতির নামটি আপনারা লিখবেন না, সেখানে আপনারা নিজের স্বামীর পুরো নাম এবং গোত্র লিখে দেবেন। ভোজপত্রের ওপরে এই কবচের নকশাটা লেখা হয়ে গেলে যখন ভোজপত্রতে কালিটি ভালোভাবে শুকিয়ে যাবে, তখন ভোজপত্রটি ভাঁজ করে একটি রূপার মাদুলির ভেতরে কবচটি ভরে, আর এই যন্ত্র কবচ লেখা ভোজপত্রটি যখন আপনি রূপোর মাদুলিতে ভরবেন, অবশ্যই ভোজপত্রের গায়ে যে কোনো লাল কাপড় জড়িয়ে বা মুড়ে নিয়ে তারপরেই আপনি রূপোর মাদুলিতে ভরবেন। মৌচাকের মোম বা কাঁচা মোম দিয়ে আপনারা মাদুলির মুখটি ভালোভাবে সিল করে দেবেন। এরপর ওই শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি যখন আপনি ওই কবচটি লিখলেন, ওই দিন থেকে একটানা সাত দিন ধূপ দীপ নৈবেদ্য এবং ফুল দিয়ে কবচের একটানা সাত দিন আপনি পূজা করবেন এবং পূজার আগে অবশ্যই আপনারা কবচের প্রাণ প্রতিষ্ঠা করিয়ে নেবেন। সাত দিন কবচের পূজা করবেন ধূপদীপ নৈবেদ্য দিয়ে এবং তার সঙ্গে এই যে মন্ত্রটি আপনাদের দিলাম, এই মন্ত্রটি আপনারা ওই টানা সাত দিনই একশো আট বার করে রোজ দিন আপনারা কবচের ওপরে জপ করবেন। সাত দিন এই নিয়ম পূর্ণ হওয়ার পর শেষ দিনের দিন অবশ্যই তিনজন অথবা পাঁচজন ব্রাহ্মণকে কিছু অন্ন সেবা দেবেন, তাহলেই আপনার এই যন্ত্র কবচ জাগ্রত হয়ে যাবে। এরপর কবচটিকে আপনি বাঁ হাতে লাল কাঠ দিয়ে ধারণ করবেন, তাহলে ধীরে ধীরে ঈশ্বরের আশীর্বাদে স্বামী আপনার ওপরে আগের মতোই ভাব ভালোবাসা আপনাদের সম্পর্কটা হয়ে যাবে। এই ছিল আজকে স্বামী বশীকরণ যন্ত্র কবচ। আপনাদের আর কি কি বিষয়ের ওপর ভিডিও চাই কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে দেবেন এবং যাদের এরকম সমস্যা রয়েছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে মানুষকে জানতে সাহায্য করুন। ভিডিওটি আপনাদের পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, হর হর মহাদেব, জয় মা দক্ষিণাকালী।